হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের আরও একটি নতুন গাড়ি নিয়ে। তো আপনারা হয়তো সামনে একটি গাড়ি অবশ্যই সবাই দেখতে পাচ্ছেন। এই গাড়িটা একদমই সুন্দর একটা, কত সুন্দর ছোট একটা গাড়ি, আপনারা ভাবতেও পারবেন না। গাড়িটা আপনাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম হয়তো, যে শুধু চ্যাসিসটা পড়েছিল, কিন্তু আজকে গাড়িটা পুরোই কমপ্লিট। গাড়ির 90% কাজ পুরো কমপ্লিট আর 10% কাজ বাকি আছে। ওটা হচ্ছে ইঞ্জিনটা বসানো, রং করা, ওয়ারিং করা, তাই বাকি আছে। তাছাড়া আর কিছুই বাকি নেই গাড়িটার। গাড়িটার যে মাচাটা কাঠ দিয়ে বানানো, এই কাঠের সেটিং করা আপনারা দেখলেন পাগল হয়ে যাবে আপনারা। আর খুবই সুন্দর একটা ছোট গাড়ি। আপনাদের এই গাড়িটার ডিটেলসটা দিচ্ছি। গাড়িটাতে 190 ইঞ্জিন, মারুতির গিয়ার বক্স, 107 ডিফারেন্সিয়াল আর 12 টায়ার, 155 D 12, সামনে 450 10, সরু পাতি সেট। গাড়ির যেভাবে পরিমাণ, গাড়িটা যে পরিমাণের গাড়ির সে পরিমাণ সেট করে পাতি সেট দেওয়া। আর গাড়ির মাচাটা আপনারা পেছন থেকে ভিউটা দেখে নিন, মাচাটার এত সুন্দর সেটিং, আর কোনো জায়গাতে জল ঢোকার পর্যন্ত ফাঁকা নেই, এত সুন্দর সেটিং মাচাটা। গাড়িটাতে একটা মজার ব্যাপার কি, গাড়িটার মাচাটা যে করা সেটাও তিনের চ্যানেল আছে, এবং গাড়ির যে চ্যাসিসটা সেটাও তিনের চ্যানেল, আর ইঞ্জিন বসানোর জায়গাটাও তিনের চ্যানেল, সবই তিনের চ্যানেল দিয়ে করা। গাড়িটা খুব শক্তপোক্ত এবং গাড়িটা একটু ছোট হলেও গাড়িটার যে পরিমাণ স্পিড হবে তা এটা ধারণার বাইরে। খুবই সুন্দর একটা গাড়ি। আপনারা যদি এমন গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ রাখবেন এবং যোগাযোগ করবেন, তাতে আপনারা এর চেয়েও সুন্দর বা এর মতো সুন্দর আপনারা গাড়ি পেয়ে যাবেন। আর আপনাদের যদি এই ছোটো ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।